বন্যা পরিস্থিতির খবর জানাতে সুনামগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইদুর রহমান আসাদ। সাইদুর, বন্যা পরিস্থিতির বর্তমান চিত্র কি দেখছেন জানাবেন।
প্রিয়া, আপনি যেমনটি বলছিলেন আসলে সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটি কিছুটা উন্নতি উন্নতি হয়েছে, যেহেতু সুরমা নদীর পানি গতকাল থেকে অনেকটাই কমেছে। আজকে সুরমা নদীর পানি বিপদসীমা সাত সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যেটি কয়েকদিন আগেও বিপদসীমার উপরে ছিল। এবং এর ফলে কিন্তু সুরমা নদীর পানি কমার ফলে যে নিচু এলাকাগুলো আছে সেসব এলাকা থেকে পানি নামা শুরু করেছে। তবে সুনামগঞ্জ পৌর শহরের কিছু এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। বিশেষ করে আমরা যে জায়গাটি আছি সেটি হচ্ছে কালীপুর এলাকা, সুনামগঞ্জ পৌর শহরের ভেতরে। এই সড়কের ভেতরে যে রাস্তাটি আছে সেই রাস্তাতে কোথাও কোথাও কোমর পানি, কোথাও কোথাও এর চেয়ে আরও বেশি পানি রয়েছে এখনো। এবং এই কালীপুর গ্রামের পাশেই হচ্ছে দেখার হাওর এবং যাওয়ার হাওর। স্থানীয়রা বলছেন আসলে দেখার হাওরে এবং যাওয়ার হাওরে পানি বেশি থাকার কারণে এই জলাবদ্ধতা তৈরি হয়েছে, তারা এখনো ভোগান্তির শিকার হয়েছে। এবং বলছেন যে নদীর পানি কমলেও হাওরের পানি, দেখার হাওরের এবং যাওয়ার হাওরের পানি কমছে না। এর কারণ হচ্ছে পানি নিষ্কাশনের যে পথ সেটি বন্ধ হয়ে গেছে। নদী থেকে হাওরে এবং হাওর থেকে নদীতে পানি চলাচলের যে পথ সেটি বন্ধ হওয়ার কারণে আসলে এই এলাকা থেকে পানি এখনো না না নেমে যাওয়ার কারণে মানুষের সীমাহীন দুর্ভোগের শিকার হচ্ছেন। আমরা দেখছেন এই এই সড়কটি হচ্ছে সুনামগঞ্জ পৌর শহরের ভেতরে একটি সড়ক, এটি হচ্ছে কালীপুর যাওয়া কালীপুর গ্রামে যাওয়ার একটি সড়ক। এই সড়কে এখনো কোথাও কোথাও কোমর পানি রয়েছে, এতে সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হচ্ছেন। এবং প্রিয়া, সার্বিকভাবে যদি বলি সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি সেটি ধীরে ধীরে উন্নতি হচ্ছে, যেহেতু সুরমা নদীর পানি কমছে। এবং যখনই সুরমা নদীর পানি ডেঞ্জার লেভেল অতিক্রম করে তখনই সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। এবং এখনও পর্যন্ত কিন্তু সুনামগঞ্জ এবং তাহিরপুরে যাওয়ার যে সড়ক সেটি এখনও সরাসরি যান চলাচল স্বাভাবিক হয়নি। তাহিরপুর সুনামগঞ্জ সড়কের কয়েকটি অংশে এখনও পানি রয়েছে এবং পানির পানি থাকার কারণে মানুষকে ভেঙে ভেঙে যেতে হয়েছে। এতে সাধারণ মানুষ যারা যাতায়াত করছেন তাদেরকেও কিছুটা বেশি পরিমাণে অর্থ দিতে হচ্ছে। তো প্রিয়াকুণ্ডে এই ছিল সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর।
আসাদ, ধন্যবাদ আপনাকে।